হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম আলম সুপার মার্কেট রাহাত এন্ড রিফাত সুজে। হিউজ পরিমাণ জুতার কালেকশন দেখেন, হিউজ পরিমাণ। সবচেয়ে কম দামে জুতা নেবেন কোথায় থেকে? রাহাত এন্ড রিফাত শু, আলম সুপার মার্কেট। আমার সাথে আছে এই যে বড় ভাই, এই দোকানের অনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আজকে আমাদেরকে, জি আলহামদুলিল্লাহ ভালো, আজকে আমাদেরকে সব কম দামে জুতা দিবেন তো?
জি জি, কম দামে দেবো।
যারা ভিউয়ার্স আছে তাদেরকে দিবেন তো? কয় টাকা রেট কম দিবেন?
জি ইনশাল্লাহ দেবো। আহ দুই তিন টাকা কম দেবো।
দুই তিন টাকা প্রতি জোড়ায় কম দিবেন?
জি জি, কম, জি সত্যি।
সত্যি সত্যি। প্রিয় দর্শক দেখেন ভাইয়া দুই তিন টাকা প্রতি জোড়ায় মালে কম দিবেন ইনশাল্লাহ। তো ফুল ভিডিওতেই দেখতে থাকুন, ইনশাল্লাহ ধামাকা পাবেন।
বাবরের একটা নতুন জুতা আসছে ভাইরাল।
বাবরের না?
জি জি, বাবরের মাত্র একশো আশি টাকা।
এটার প্রাইস কি? মাত্র একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা।
এটা আছে একশো পঞ্চাশ টাকা। কোনো কোম্পানি করে না, শুধু বাবরে করছে।
বাবরে করছে না?
জি জি জি, এটা আছে বাবরের একশো দশ টাকা।
এগুলো সব বাবর। একশো দশ টাকা,
জি, এটা সব নতুন। একটা আছে, এটা আছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
জি, তারপর এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে। তারপর এটা আছে যে এটা আপনার পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট টাকা।
পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট টাকা,
জি, তারপর একটা নতুন আসছে জুতা, এটা হচ্ছে একশো বত্রিশ টাকা।
একশো বত্রিশ টাকা,
জি, তারপর একটা বাবরের আছে, এটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা,
জি, তারপর একটা ইউনিক কোম্পানি করছে, এটা নতুন মাল একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা,
জি, এটা আছে ব্রাইট কোম্পানি করছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
জি, একশো সত্তর টাকা। তারপর একটা ইউনিক করছে, এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি, একশো নব্বই টাকা। তারপর একটা টোকিও কোম্পানি, এটা টোকিও কোম্পানি করছে পঁচানব্বই টাকা।
টোকিও একশো ও শুধু পঁচানব্বই টাকা,
জি, টোকিও শুধু পঁচানব্বই টাকা। জি, শুধু পঁচানব্বই টাকা। একটা নতুন আসছে, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
জি, একশো পঞ্চাশ টাকা। একটা আসছে ফরিদপুর কোম্পানি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
জি, এটা আইডিয়া কোম্পানি করছে যে পঁচাশি, পঁচাত্তর, সত্তর।
পঁচাশি, পঁচাত্তর, সত্তর, তিন গ্রুপ না?
জি জি, তিন গ্রুপ।
তিন গ্রুপ।
জি, এটা প্রেরণা কোম্পানি করছে একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা, চারটে গ্রুপ।
এগুলো তো আগে কখনো দেখিনি, এগুলো নতুন, সব সব নতুন।
এগুলো নতুন আসছে, এগুলো সব নতুন আসছে। জি, এগুলো সব নতুন আসছে।
প্রিয় দর্শক আপনাদেরকে নতুন জুতাগুলো আমরা দেখাচ্ছি, পুরাতন তো আছেই, কিছু রানিং মালও আছে, কিন্তু এগুলো সব নতুন।
এটা একটা, এটা আছে একশো ষাট টাকা, বিজয় কোম্পানি। তারপর একটা আছে সাকিব কোম্পানি করছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
জি, একশো বিশ টাকা। একটা ফেয়ার করছে, ফেয়ার কোম্পানি, এটা নতুন মাল একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
জি, তারপর একটা কোম্পানি আছে, এটা সাথী কোম্পানি করছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
জি, পঁচানব্বই। একটা আছে, এটা হচ্ছে আপনার সাতাশি, সাতাত্তর, সাতষট্টি, সাতান্ন, চারটে নতুন করছে, এটা হচ্ছে একশো টাকা মাত্র।
একশো টাকা মাত্র, একশো টাকা মাত্র,
জি, হিল জুতা একশো টাকা। জি, তারপর একটা আছে, এটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা,
আর এটির ভিতরে একটু কম দামি আছে, এগুলো নিতে পারবেন। এটা আছে যে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, ক্রাউন কোম্পানি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো দশ টাকা,
এটা আছে যে একশো দশ টাকা। জি, এরপর একটা আছে, এটা আছে বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা,
জি, একটা আছে, এটা আছে বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা,
জি, এটা আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচানব্বই টাকা,
এটা আছে পঁয়ষট্টি টাকা। এটা আছে পঁচানব্বই টাকা। তারপর এটা আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, বাহাত্তর টাকা,
এটা আছে বাহাত্তর টাকা। এটা আছে সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা,
এটা আছে সাতটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা, একশো টাকা,
হ্যাঁ, একশো টাকা। জি, এটা আছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
তারপর এটা আছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি,
প্রিয় দর্শক, হিউজ পরিমাণ সব নতুন মাল এই দোকানে, হিউজ মাল আছে। আপনারা যারা এই জুতাগুলা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, এখনই কল করুন। আপনারা ইনশাল্লাহ এই জুতাগুলা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাই এগুলোর প্রাইস কি?
এগুলো একটু কম প্রাইসে, কম রেটে।
জি, এগুলো একটু কম প্রাইসের কিছু দেখান।
জি, এটা আছে বাউন্ন টাকা।
বাউন্ন টাকা, বাউন্ন টাকা,
তারপর এটাও আছে বাউন্ন টাকা। তারপর এটাও আছে বাউন্ন টাকা।
বাউন্ন টাকা, ষাট টাকা, তিরিশ টাকা,
এটা আছে ষাট টাকা। এটা আছে তিরিশ টাকা। এটা আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, বাউন্ন টাকা, পঁয়ষট্টি টাকা।
জি, সামনে এটা আছে ষাট টাকা। এটাও ষাট টাকা। এটা পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে বাউন্ন টাকা। এটা পঁয়ষট্টি টাকা। আমার হাতের এটা পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিনটে গ্রুপ।
তিন গ্রুপ না?
জি,
এখানে যে বাচ্চা মালও আছে, এই বাচ্চা মালগুলা খুবই সুন্দর।
বাচ্চা মাল আছে, ওটা হচ্ছে আপনার পঁচাশি, জি পঁচাশি, পঁচাত্তর, আর আবার পঁয়ষট্টি, সাতষট্টি টাকা রেটও আছে।
পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, সাতষট্টি না?
জি,
হিউজ পরিমাণ জেন্টস মালের কালেকশন আছে। আমরা কিছু জেন্টস মাল দেখি ভাই, আমাদের কিছু কিছু জেন্টস মাল দেখ।
লেডিস একটা ভাইরাল জুতো আছে, এটা একশো চল্লিশ টাকা, একবারে নিউ, একবারে নিউ দেখতেছে নিউ।
একশো চল্লিশ টাকা নিউ। হ্যাঁ হ্যাঁ, আমরাও নতুন দেখতেছি। উঁচা, হ্যাঁ, দুই তিন ইঞ্চি উঁচা, নিউ একবারে।
জি জি, উঁচা জুতা। জি জি। তারপরে বাচ্চাদের এটা আছে যে সাতত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
সাতত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি টাকা,
জি, এটা আছে চল্লিশ, পঁয়তাল্লিশ। জি, এটা আছে পঁয়ষট্টি টাকা। তা এটা পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
এটা হচ্ছে মধুমতি কোম্পানি আশি টাকা মাত্র।
আশি টাকা,
এটা প্রিমিয়া কোম্পানি আটষট্টি টাকা। এটা সালিমার একবার একদম নিউ কালেকশন, একবার নিউ, কালকের ঢুকছে একশো বিয়াল্লিশ টাকা, একবার করে হেভি মাল একশো বিয়াল্লিশ টাকা।
আটষট্টি টাকা, নিউ না, একশো বিয়াল্লিশ টাকা,
এটা আছে কোয়ালিটি কোম্পানি পঁচাশি।
পঁচাশি টাকা,
জি, এটা কোয়ালিটি নতুন করছে, এটা আছে আপনার বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা,
এটা আছে ষাট টাকা।
ষাট টাকা,
জি, এটা আছে সত্তর টাকা।
সত্তর টাকা, নব্বই টাকা, আশি টাকা, সাতাত্তর টাকা, আশি টাকা,
এটা আছে নব্বই টাকা। এটা আছে আশি টাকা। এটা আছে সাতাত্তর টাকা। এটা আছে আশি টাকা। এটা আছে বাহাত্তর টাকা। এটা আছে পঁচাশি টাকা। এটা আছে আশি টাকা। এটা আছে একশো টাকা। এটা আছে নব্বই টাকা, নব্বই টাকা মাত্র। তারপর এটা আছে সাতান্ন টাকা মাত্র। তারপরে যায় নতুন আসছে একটা, এটা আছে পঁয়ষট্টি টাকা মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা,
এটা আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকা, একশো পাঁচ টাকা,
এটা আছে বাহাত্তর টাকা। এটা আছে পঁচাত্তর টাকা। এটা আছে একশো পাঁচ টাকা। এটা আছে সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা, আশি টাকা,
এটা আছে আশি টাকা। এটাও আশি টাকা।
তারপর যে এটা আছে ষাট টাকা।
ষাট টাকা,
জি, এটা আছে আটষট্টি টাকা।
আটষট্টি টাকা, আশি টাকা,
এটা আছে আশি টাকা, নতুন কালেকশন আশি টাকা। এটা আছে ষাট টাকা।
ষাট টাকা। অ্যাকচুয়ালি ভাইয়ার দোকানে মালের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। ভাই এই জুতাগুলা দেখান আমাদের, এই এই যে এই যে গোল্ডেন একবারে, এইগুলোর প্রাইস কি?
জি জি, এটা হচ্ছে একশো বিশ টাকা, এশিয়া কোম্পানির মাল একশো বিশ।
একশো বিশ টাকা, এশিয়া কোম্পানি না?
জি, এটা আছে একশো পঁচিশ টাকা, ব্রাইট কোম্পানি।
একশো পঁচিশ টাকা।
এটা আছে টোকিও কোম্পানি, এটা আছে একশো দশ টাকা। এটা আছে আপনার পঁচাশি টাকা। এটা আছে একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা। আবার নতুন একটা ভাইরাল মাল আসছে সালিমার, এটা নতুন আসছে তো একটু রেটটা দেখে এটা আছে একশো বাষট্টি টাকা।
এটার প্রাইস কি? একশো বাষট্টি টাকা,
এই কালার পাবেন দুইটা কালার। আর জি, এটার ভিতরে আর একটা নতুন বাচ্চা মাল আছে একশো সাতাত্তর, একশো সাতষট্টি, একশো সাতত্রিশ, তিন নতুন মাল।
একশো বাষট্টি টাকা।
সালিমা একদম নতুন মাল করছে।
এর প্রাইস কি?
এটা আছে একশো পঞ্চাশ টাকা, টু কালার, টু কালার।
একশো পঞ্চাশ টাকা।
এটা আছে বাবরের একশো দশ টাকা, নতুন মাল। এটা আছে সালিমার নতুন মাল একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ। এটা আছে সালিমার নতুন করছে মোটা মাল, এটা আছে একশো পনেরো টাকা। এটা আছে সালিমার একশো সাতাত্তর টাকা। তারপর এটা কোয়ালিটি টু পার্টের মাল, কোয়ালিটি মাত্র একশো পনেরো টাকা। তারপর এটা আছে রাজধানী কোম্পানির মাল, দালাই মাল মুরব্বীর, এটা সত্তর টাকা। এটা আছে প্রিমিয়াম কোয়ালিটির মাল আশি টাকা, মাত্র আশি। এটা কোয়ালিটির মাল মাত্র বিরানব্বই টাকা। এটা আছে যে আইডিয়া কোম্পানি একশো টাকা মাত্র। এটা আছে যে আপনার সালিমার নতুন মাল, এটা হচ্ছে বিরাশি টাকা। এটা আছে রেডমি কোম্পানি মাত্র সাতাত্তর টাকা। এটা আছে সালিমা কোম্পানি একশো পঞ্চাশ টাকা। এটা আছে বাবর একশো দশ টাকা। এটা আছে যে সালিমা কোম্পানি একশো পনেরো টাকা। তারপর এটা আছে কোয়ালিটি কোম্পানি যে একশো চল্লিশ টাকা। এটা আছে একশো সাতত্রিশ, একশো সতেরো, একশো সাত। তারপর এটা আছে আশি টাকা। এটা তারপর এটা আছে সাকিবের একশো পনেরো টাকা। এটা আছে একশো একশো পঁয়তাল্লিশ টাকা ক্লাসিক কোম্পানির মাল। এটা আছে বাবর একশো টাকা। তারপর এটা আছে ক্লাসিক একশো পঁয়তাল্লিশ টাকা। তারপর এটা আছে বাবরের না সরি সালিমার একশো পনেরো টাকা। একটা আছে সালিমার নতুন আসছে, এটা হচ্ছে একশো বিশ টাকা নতুন মাল, একশো বিশ টাকা। এটা হচ্ছে পাল্লির একটা মাল আছে, পাল নতুন আসছে পঁচানব্বই টাকা। তারপর এটা কিউটের আছে একশো বিশ টাকা। এটা বাবরের আছে পঁচানব্বই টাকা, পঁচানব্বই। এটা আছে মধুমতি সাতাশি টাকা। এটা আছে ব্রাইট কোম্পানি একশো দশ।
প্রিয় দর্শক,
বাবরের আছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো পনেরো। এটা নতুন করছে, এটা বাবরের নতুন করছে একশো সাতষট্টি টাকা নতুন।
একশো পনেরো।
চায়নাগুলো এক সাতশো আটশো টাকা জোড়া এগুলা, বাবর করছে একশো সাতষট্টি টাকা। তারপর এটা সাকিবে করছে একশো পঞ্চান্ন, একশো পঁয়তাল্লিশ, দুইটা গ্রুপ। এটা আছে সালিমা কোম্পানি টু পার্টের একশো সাতত্রিশ টাকা। আর এটা আছে সাকিবের নব্বই টাকা। এটা সালিমার মিডিয়াম সাইজ একশো পনেরো টাকা, একশো তিরিশ টাকা।
এটা আছে ইউনিকের দুইশো বিশ টাকা রেট আসলে, এখন একশো পঞ্চান্ন টাকা, দুইশো বিশ টাকা মানে একশো পঞ্চান্ন টাকা। তারপর এটা বাবরের নতুন আসছে, দুইটা মাল নতুন আসছে, একশো দশ টাকা নতুন আসছে। এটা সালিমা টু পার্টের মাল একশো পনেরো টাকা, মিডিয়াম সাইজটা। তারপর এটা আছে তাহলে সাকিবের একশো পনেরো সরি একশো দশ টাকা। তারপর এটা আছে একশো বারো টাকা, এটা হচ্ছে বারো টাকা কোহিনুর কোম্পানি। তারপর তাহলে এটা আছে সাকিবের একশো তিরিশ টাকা। তারপর এটা আছে উইনার আছে বিরাশি, বাহাত্তর, বাষট্টি, বাউন্ন, চারটে গ্রুপ। তারপর এটা আছে একশো পাঁচ পঁচানব্বই, একশো পাঁচ পঁচানব্বই।
হ্যাঁ,
জি ভাইজান, এবার পঞ্চ দেখাইতেছি। পঞ্চের নতুন কোনো কিছু আইটেম আসছে, এত পরিমাণ যে মাল কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজেই বলতে পারতাছি না। ঠিক আছে, এবার পঞ্চ দেখেন।
তো কিছু পঞ্চ দেখান আমাদেরকে ভাইয়া।
জি পঞ্চ দেখাই। এটা আছে মাত্র ষাট টাকা, এটা আছে সাতান্ন টাকা, এটা আছে তেষট্টি টাকা, এটা আছে আটষট্টি টাকা, এটা জেন্টসে ফেয়ার কোম্পানি, এটা আটষট্টি টাকা।
এগুলো প্রাইস কি? ষাট টাকা, সাতান্ন টাকা, তেষট্টি টাকা, আটষট্টি টাকা, আটষট্টি টাকা,
তারপর যে এটা আছে ষাট টাকা, ফুলের মাল ষাট, এটা বাচ্চা চাইলে বাচ্চাও আছে।
ষাট টাকা।
তারপর এটা আছে আটষট্টি টাকা, ফেয়ারের নতুন মাল। তারপর এটা আছে যে পঁয়ষট্টি, এটা আছে সাতান্ন টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা পঞ্চান্ন টাকা। তারপর এটা আছে যে ষাট টাকা, এটাও আছে ষাট টাকা, এটা এটা আছে ষাট, এটা আছে পঁয়ষট্টি টাকা, এটাও পঁয়ষট্টি টাকা। তারপর এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি টাকা, এটা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন। এটা আছে আটষট্টি টাকা, সাকিব কোম্পানির মাল। এটা আছে মধুমতি, এটাও আটষট্টি, এটা আইডিয়া পঁয়ষট্টি টাকা, এটা নতুন করছে আইডিয়া কোম্পানি, এটা পঁয়ষট্টি টাকা। তারপর যে এটা আছে পঞ্চান্ন টাকা, এটা পঁয়ষট্টি, এটা আছে ষাট।
এগুলো এগুলো
তারপর এটা আছে মাত্র পঁচিশ টাকা, এটা আছে আটষট্টি টাকা, এটাও আটষট্টি, এটা সাতাত্তর টাকা, এটা সাতত্রিশ টাকা আটানা, এটা আছে পঞ্চান্ন টাকা, এটা আছে পঁচিশ টাকা, এটা আটষট্টি টাকা, এটা আছে সাতাত্তর টাকা, এটা আছে যে সত্তর টাকা, নতুন কালেকশন সত্তর টাকা।
পঁচিশ টাকা।
তারপর এটা আছে আটষট্টি টাকা।
ভাইয়া আপনি একটু থামেন, আপনার এখানে এত পরিমাণ মাল, আমরা মনে হয় আজকে সারাদিন ভিডিও করলে শেষ করা সম্ভব।
জি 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 জি
হিউজ পরিমাণ, প্রিয় দর্শক দেখেন হিউজ পরিমাণ মাল। এই দেখেন জুতার অভাব না, অ্যাকচুয়ালি এই যে এগুলো আরো কম দাম, এগুলো আরো কম দাম, জুতার অভাব নাই। তো ভাইয়া আপনার দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আপনার এটা আমাদের জুতার দোকান হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, বৃহত্তম পাইকারি জুতার মার্কেট, বাংলাদেশে নাম করা একটা মার্কেট আছে যায় পাইকারি মার্কেট, আলম সুপার মার্কেট। এটা যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম সুপার মার্কেট, এদিকে পোস্তগোলা ক্যান্টনমেন্ট থেকে আলম সুপার মার্কেট, সদরঘাট থেকে সোজা আলম সুপার মার্কেট, জুরাইন আলম সুপার মার্কেট, রাহাত এন্ড রিফাত, একশো ছয় নম্বর দোকান।
আপনার দোকানের নাম? একশো ছয় নম্বর দোকান।
জি জি
তো আপনার দোকানে আসলে কি কি আইটেমের জুতাটা বেশি পাবে?
আমাদের বাংলা দেশি যত আইটেম আছে সব আইটেমে আছে ইনশাল্লাহ।
আমার ভিউয়ার্সরা আসলে কম দাম দিবেন তো?
জি ইনশাল্লাহ কম দামে, বাবর, পাল্লি, সালিমা ইনশাল্লাহ যতটুকু সম্ভব।
কত টাকা কম দিবেন? প্রতি দোকান থেকে কত টাকা কম দিবেন বলেন?
জি ইনশাল্লাহ দুই টাকা করে ছেড়ে দেবো, যা রেট আছে।
দুই টাকা ছেড়ে দিবেন সত্যি?
যে লাভ আমার যদি তিন টাকা করি, ওই যে দুই টাকা ছেড়ে দেবো, ঠিক আছে।
ঠিক আছে প্রিয় দর্শক, ভাই এই যে বলছে কমপক্ষে অন্য দোকান থেকে দুই টাকা তিন টাকা এগুলা ছাড় দিবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাহাত এন্ড রিফাত শু আলম সুপার মার্কেটে আসবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।